নতুন বছরে লক্ষ্মীর ভান্ডারে বড় পরিবর্তন। কাদের কাদের জন্য পরিবর্তন করা হচ্ছে এবং কারা কারা সমস্যায় পড়তে পারে এবং কাদের অ্যাকাউন্ট বন্ধ হতে পারে এবং যারা নতুন করে আবেদন করেছে তাদের জন্য কি সমস্যা হতে পারে, যারা পুরাতন রয়েছে তাদের জন্য কি সমস্যা হতে পারে, কি কি পরিবর্তন করা হচ্ছে আসুন দেখে নেওয়া যাক এই বিষয়ে বিস্তারিতভাবে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম সফল ও জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা মাসিক আর্থিক সহায়তা পান, যা বিশেষত গৃহবধূদের জন্য অত্যন্ত উপযোগী। তবে নতুন বছরের শুরুতে সরকারের তরফ থেকে প্রকল্পের বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম পরিবর্তন করা হয়েছে। এর ফলে অনেক মহিলার অ্যাকাউন্ট বাতিল করা হয়েছে। প্রথমেই জানানো হচ্ছে বয়স নিয়ে। বয়সের সময়সীমা। প্রকল্পের সুবিধা পেতে হলে মহিলাদের বয়স হতে হবে 25 থেকে 60 বছরের মধ্যে। 25 বছরের কম বা 60 বছরের বেশি বয়সী মহিলারা আর এই প্রকল্পের আওতায় পড়বেন না। 2. একক ব্যাংক অ্যাকাউন্ট। এই প্রকল্পের অর্থ পেতে হলে মহিলাদের ব্যক্তিগত একক ব্যাংক অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। জয়েন্ট অ্যাকাউন্টধারীরা এই সুবিধা থেকে বঞ্চিত হবেন। 3. কেওয়াইসি বাধ্যতামূলক। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট থাকা আবশ্যক। কেওয়াইসি সম্পূর্ণ না থাকলে অ্যাকাউন্টে প্রকল্পের টাকা জমা হবে না। 4. অন্যান্য সরকারি ভাতা গ্রহণকারীদের অযোগ্যতা। যারা ইতিমধ্যে অন্য কোনো সরকারি প্রকল্পের অধীনে আর্থিক সহায়তা পাচ্ছেন তারা লক্ষ্মীর ভান্ডারের জন্য যোগ্য বলে বিবেচিত হবে না। 5. জাতিগত শংসাপত্র। জাতিগত শংসাপত্র জমা। তফসিলি জাতি এসসি এবং তফসিলি উপজাতি এসটি সম্প্রদায়ের মহিলাদের ক্ষেত্রে জাতিগত শংসাপত্র জমা দেওয়া বাধ্যতামূলক। উল্লেখিত শর্তগুলি পূরণ করার কারণে বহু মহিলাদের অ্যাকাউন্ট বাতিল হয়ে গেছে। সরকারি নির্দেশ অনুযায়ী যেসব অ্যাকাউন্ট নিয়মের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় সেগুলি স্বয়ং সক্রিয়ভাবে বাতিল করা হচ্ছে। সরকারের প্রধান উদ্দেশ্য হল প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখা এবং প্রকৃত আর্থিক সহায়তার দাবিদারকে কাছে সুবিধা পৌঁছে দেওয়া। নতুন নিয়ম কার্যকর করার মাধ্যমে প্রকল্পের অপব্যবহার বন্ধ করে প্রকৃত প্রাপকদের সঠিকভাবে সাহায্য করার লক্ষ্য নেওয়া হচ্ছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেতে করণীয় পদক্ষেপ। যদি আপনি এই প্রকল্পের সুবিধা পেতে চান তবে নিচের পদক্ষেপগুলি গ্রহণ করতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের একক করুন। আপনার যদি এখনও জয়েন্ট অ্যাকাউন্ট থাকে তবে সেটি একক অ্যাকাউন্টে রূপান্তর করুন। কেওয়াইসি আপডেট করুন। ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করুন এবং প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে আপডেট রাখুন। আবেদনপত্র যাচাই করুন।
আপনার আবেদনপত্র এবং জমা দেওয়া তথ্য নিয়মিত যাচাই করুন যাতে কোনো ভুল না থাকে। সরকারি নির্দেশিকা মেনে চলুন। সরকারের প্রকাশিত 16 দফা নির্দেশিকা মনোযোগ সহকারে পড়ুন এবং তা অনুসরণ করুন। নতুন শর্তাবলী ও নিয়মের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পে স্বচ্ছতা আনতে চাইছে। প্রকৃত সুবিধাভোগীদের আর্থিক সহায়তা নিশ্চিত করার পাশাপাশি প্রকল্পের অপব্যবহার বন্ধ করা এই পদক্ষেপের প্রধান উদ্দেশ্য। যদি আপনি এই প্রকল্পের অংশ হতে চান তবে অবিলম্বে ব্যাংক অ্যাকাউন্টে আপডেট করুন এবং প্রয়োজনীয় নথি জমা দিন। সঠিক পদক্ষেপ গ্রহণ করলে আপনি এই গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা পেতে পারেন। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.